দেশে বিদেশে যে যেখানেই আছেন সবাইকে শুভেচ্ছা আমি আলী হোসেন চৌধুরী এই মুহুর্তে দাঁড়িয়ে আছি অতীত ইতিহাসের পাদপীঠে আমার সামনে একটি মসজিদ দেখছেন আমি এসেছি ইতিহাসের শিকরের সন্ধানে তাহলে ইতিহাসের কথা বলি আপনারা অনেকেই শুনেছেন একডালা দুর্গের কথা অনেকে বলে থাকেন সেটা ভারতের পশ্চিম বাংলার সেই দক্ষিণ দিনাজপুরে এক নামক একটি স্থান আসলে সেটা নয় ইতিহাস বলে একডালা হল বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তারাগঞ্জের ঠিক দক্ষিণে একডালা নামক গ্রাম এখনও গ্রামটা অস্তিত্ব রয়েছে সেই গ্রামে একডালা দুর্গ ছিল ছিল বলছে এই জন্য এখন নেই আসলে শিকরের সন্ধানে এসে খুব হতাশ হয়েছি ইতিহাসে আমরা খুঁজে পাই সেই এক ডালা দুর্গের কথা কিন্তু আসলে বাস্তবে সেই দুর্গের টিকিটিও নেই আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা একটা মিডল পয়েন্ট আমরা ইতিহাস খুঁজে পেয়েছি যে এক দুর্গটা দৈর্ঘ্যে পাঁচ কিলোমিটার আর প্রস্ত ছিল দুই কিলোমিটার জনৈক হিন্দু রাজা এই দুর্গটা তৈরি করেছিলেন ছয়শ খ্রিস্টাব্দে ইংরেজির ছয়শ খ্রিস্টাব্দে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা হলো কাপাসি উপজেলার তারাগঞ্জ বাজারের ঠিক এক দেড় দুই কিলোমিটার দক্ষিণে শীতলক্ষার পাড়ে একডালা নামক গ্রামে আমার পাশেই বহমান শীতলক্ষা সেই ঐতিহাসিক শীতলক্ষা ব্রহ্মপুত্র এবং শীতলক্ষা এসে একটু সামনে বা দিকে এসে মিশে এখানে শীতলক্ষা নদী বা যেটাকে পূর্বে বানার নদী বলা হতো সেই নদীটা আসলে ইতিহাস মুছে যায় না ইতিহাসের চিহ্নগুলো কখনো কখনো মুছে যায় আর ইতিহাসের দিকে চোখ রাখলে আমরা দেখতে পাই ইতিহাসের কথা বলার আগে একটু বলে নিচ্ছি এই যে আমার সামনে নান্দনিক মসজিদ এবং সাথে একটি মাদ্রাসা এটা করেছেন বাংলাদেশের একজন শিল্পপতি আবুল খয়ের গ্রুপের পক্ষ থেকে এই মসজিদটা এবং এই মাদ্রাসাটা করেছেন তাদেরকে ধন্যবাদ আমি ইতিহাসের পাতায় ফিরে যাচ্ছি তেরোশো বা খ্রিস্টাব্দে দিল্লি সিংহাসনে যখন ফিরোজ তুগলক দিল্লি শাসন করছেন সেই সময় ইলিহাসা সেই ফিরোজ তুগলকের সম্ভাব্য আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তেরোশো বান্ন সালে এই ঐতিহাসিক একডলার দুর্গটি পুনর্নির্মাণ বা সংস্কার করেন তারপর তারপর উনিশশো তেরোশো তিপ্পান্ন এবং তেরোশো সাতান্ন সালে আবার দুইবার আক্রমণ করে ব্যর্থ হন দিল্লির সম্রাট তারপর নীরবে কেটে যায় অনেকগুলো বছর শতাব্দী ফিরে আসে পনেরোশো বত্রিশ সাল আলাউদ্দিন হোসেন শাহর ছেলে নাসিরুদ্দিন শাহ পনেরোশো সালে এই একডালা দুর্গটি আবার পুনঃসংস্কার করেন ধারণা করা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটাই ছিল সেই দুর্গের পয়েন্ট যেহেতু আমি আগেই বলেছি দুর্গটা দুর্গে পাঁচ কিলোমিটার এবং প্রস্থে ছিল দুই কিলোমিটার কাজেই এই মসজিদটা যেখানে সেখানেই হয়তো এর অবস্থান ছিল আর কাছাকাছি অনেকেই সেটা ধারণা করেন যেহেতু আজ থেকে সেটা অনেক অনেক বছর আগে তবে নদী ভাঙনে যে এই দুর্গের যে বগ্নাশ ছিল সেগুলো চলে গেছে তাতে কোনো সন্দেহ নয় কারণ এই শীতলক্ষা নদীটা ছিল আরও পূর্ব দিকে এই নদীর গতিপথ সরে এসে এখন অনেকটাই পশ্চিম দিকে চলে এসেছে আমার ঠিক পাশেই একেবারে যে রাস্তা রাস্তাটা তারাগঞ্জ থেকে চলে গেছে একেবারে শাওরাই পর্যন্ত এই রাস্তার অতি নিকটে চলে এসেছে শীতলক্ষা পাশেই রঙিন মাটি দেখতে মনে হয় আসলে রঙিন মাটি আসলে এটা লাল মাটি আমাদের কাপাসিয়ার ঐতিহ্য লাল মাটি আমি ফিরে আসছি আবার ইতিহাসের কাছে তারপর সম্রাট আকবর দিল্লি সম্রাট আকবরের আমলে টোডর মল নামে এক হিন্দু জমিদার তার অধীনে ছিল এই পূর্ব এলাকা এই জমিদারের অধীনেই এই সাম্রাজ্য অথবা এক ডেলার দুর্গের সত্যিকারে পতন হয় এটা চলে যায় ভাওয়াল পরগনার রাজাদের অধীনে তখন থেকে এটার পতন হয় এই দুর্গের ধীরে ধীরে সেই ষোলো শতক থেকে আজকের এই দু সাল অনেকগুলো সময় অনেকগুলো বছর ধীরে ধীরে এগুলো মাটিতে মিশে যায় এখানে কোনো অস্তিত্বই নেই কোথাও কিছুই নেই কারণ এত বছর পর এখানে কিছু থাকার কথাই নয় আশেপাশে কোনো চিহ্নই নেই এখানকার যারা পুরনো লোক আছে দু একজনের সাথে কথা বলে জেনেছি যে তারা জানেও না বলতেও পারে না কোথায় এক অ্যাকচুয়ালি দুর্গটার অবস্থান ছিল তা আমরা অনুমান করতে পারি যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই ছিল কেন্দ্রবিন্দু তার আশেপাশে দুর্গের ভবনগুলো ছিল যা এখন অতীতের বিস্মৃতির তলে তলিয়ে গেছে এখন শ্রাবণের বৃষ্টি শীতলক্ষা নদীতে ইলসেগুড়ে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির দিনে রোমাঞ্চকর এই জায়গায় ইতিহাসের পাদবিটে দাঁড়িয়ে আগেই বলেছি হতাশ হয়েছি কারণ এখানে কোনো চিহ্নমাত্র নেই বাংলাদেশের যতগুলো ইতিহাস ঐতিহ্য রয়েছে সবগুলোর কোনো না কোনো চিহ্ন আছে কিন্তু আগামী প্রজন্মের জন্য বাংলাদেশের ইতিহাসের জন্য এগুলো সংরক্ষণ করা উচিত ছিল যারা এই ব্যাপারে অভিজ্ঞ তারা আশা করি ইতিহাসকে খুঁজে পেয়ে এখানে কোনো স্মৃতিচিহ্ন রাখাটা খুব জরুরি যেহেতু এখানেই লুকিয়েছিল শতাব্দীর থেকে শতাব্দীর পুরনো অনেকগুলো ইতিহাস অনেক মানুষের আনন্দ অনেক মানুষের নীরব কান্নায় এই এখানকার বাতাস ভারী হয়ে উঠত আজকের এই শ্রাবণের দিনে যে যেখানেই আছেন যেভাবে আছেন ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আলী হোসেন চৌধুরী একডালা তারাগঞ্জ কাপাশিয়া।